আজকে বিকেলে যাব খুলনাতে। খুলনাতে কেন যাচ্ছি, খুলনাতে যাবার পথে আরও কোথায় গেলাম, কি করলাম, সব কিছু নিয়েই থাকছে আজকের এই ব্লগ ভিডিওটি। ভালো লাগলে আপনারাও আমার সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম, ASFIA cooking and blog ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই যে রান্নাবান্না করেছি দেখতে পাচ্ছেন, গরুর গোশ, ডিম ভুনা, ইলিশ মাছ ভুনা, আরও সবজি টবজি ছিল। এগুলো আমি রেডি করেছি, বক্সে সব কিছু ভরে একদম রেডি করে ফেলেছি। খুলনাতে যে জন্য যাচ্ছি, খুলনাতে যাচ্ছি আমার একমাত্র কাকি, বড় কাকি অসুস্থ, তাকে দেখতে যাচ্ছি। চিন্তা করলাম কাকির জন্য কিছু রান্না করে নিয়ে যাই, আমার হাতের রান্না কাকিকে একটু খাওয়ালে আমার ভালো লাগবে। সেজন্য রান্নাবান্না করে সব কিছু গুছিয়ে রওনা হয়ে গেলাম বিকালবেলা। এখন হচ্ছে বিকাল চারটার মতো বাজে হয়তো। গাড়িতে উঠে পড়লাম, আমার জন্য সবাই অপেক্ষা করছিল। আসলে তাড়াহুড়ো তো আমি করতে পারি না, সব কিছু রেডি করে ঘর দরজা বন্ধ করে তারপর তো বের হতে হবে। সবাই খুব ডাকাডাকি করছিল, তারপর ঝটপট করে বের হয়ে গেলাম। খুলনাতে যাবার পথে আমরা যাব হচ্ছে প্রথমে সিএনবি বাজার। সিএনবি বাজার একটা ভালো একটা জায়গাতে যাব, আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের বাগেরহাটের অনেকের ব্লগ ভিডিওতেই দেখেছি সিএনবি বাজারে কাঠের ঘরের ফ্যাক্টরির ভিডিও। আজকে আমি যাচ্ছি সেই কাঠের ঘর বানানো ফ্যাক্টরিতে। এই এই যে চলে এলাম কথা বলতে বলতে ফ্যাক্টরিতে। এই ফ্যাক্টরিটা মূলত আমার একটা বোনাইর ফ্যাক্টরিতে চলে এলাম, কারণ এখানে আমার হাজব্যান্ড ছিল, তাকে যাবার পথে খুলনায় যাবার পথে নিয়ে যাব, সেক্ষেত্রে এখানে আসা। ভাবলাম যে আমরাও একটু দেখেই যাই, কেননা আসা হয় না। মূল অফিস থেকে আমরা হচ্ছে ফ্যাক্টরিতে যাচ্ছি, যেখানে তৈরি করা হয়। অনেক বড় জায়গা এরিয়া নিয়ে এই ফ্যাক্টরিটা। এখানে মূলত কাঠ দিয়ে ঘর বানানো হয়। এই ঘরগুলো রিসোর্ট আকারের ঘর, এগুলো দেশের বাইরে রিসোর্ট হিসেবে রপ্তানি করা হয়। এই যে এগুলো হচ্ছে ঘর তৈরি করার জন্য কাজে লাগে। এমন ফ্যাক্টরি স্বচক্ষে দেখে আসলে খুব ভালোই লাগছিল। সামনে স্যাম্পল রাখা আছে দুটো ঘর। এই ডিজাইন ছাড়াও আরও অন্যান্য ডিজাইনও করে, বিভিন্ন রকম ডিজাইন করে দেশের বাইরে রপ্তানি করে দেয়। বেশ জনপ্রিয় এই ঘরগুলো বাইরের রাষ্ট্রে। এগুলো মূলত রিসোর্ট হিসেবে সমুদ্রের পাশে বিভিন্ন ভাবে রিসোর্ট হিসেবে এগুলো নিয়ে থাকে। বাইরে থেকে মনে হচ্ছে ভিতরে তেমন স্পেস নাই, কিন্তু আমি ভিতরে গিয়ে তো পুরাই অবাক। দুইটা বেডরুম, একটা বেডরুম, এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটাও অনেক সুন্দর। অল্প জায়গার মধ্যে কতটা সুন্দর করে তৈরি করেছে এটা না দেখলে আসলে বোঝাই যায় না। এটা হচ্ছে আর একটা বেডরুম। বেডরুমের সঙ্গে আলমারিও আছে। আর বাইরের ভিউটা অসাধারণ, মনে হচ্ছে এখানেই রিসোর্টটা একদম পারফেক্ট। এটা হচ্ছে ব্যালকনি, আর ব্যালকনির সঙ্গেই আছে কিচেন এবং ড্রয়িং। কিচেনের বেসিনটা অনেক সুন্দর। এখানে আছে একটা মিনি ফ্রিজ, অনেক কিছু আছে। মানে অল্প জায়গার মধ্যে একটা রিসোর্টে যা যা দরকার হয় সব কিছুই আছে। এখানে বসবার যখন বসবার জন্য খুব ভালো একটা স্পেস আছে। বাইরের ভিউটা আমার শুধু মন কেড়ে নিচ্ছে। আলমারির ভিতরেও অনেক জায়গা আছে। বললাম না, বাইরে থেকে দেখে মনেই হয় না যে ভিতরে এতটা স্পেস আছে। সুন্দর, আসলে ডিজাইন করে করলে অল্প জায়গার মধ্যেও সবকিছু সুন্দর করে করা যায়। এই ঘরটা থেকে বাইরে চলে এলাম, ওইটা তো সেম, তাই ওইটাতে আর গেলাম না। আমাদের তো খুবই ভালো লেগেছে, ছেলে মেয়েরাও খুব আনন্দ করছিল ঘরে ঢুকে। এই স্যাম্পলগুলোই আসলে দেশের বাইরে পাঠিয়ে দেয়। এখান থেকে চলে গেলাম কাকিদের বাসায়। কাকিদের বাসায় রাত্রে খাওয়া দাওয়া করে তারপর আমরা বাড়িতে চলে এলাম। আজ এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।